Hello everyone, good evening. আজকে সানডে, আজকে সারাদিন সেরকমভাবে ভ্লগ করা হয়নি। এখন বাজে অলমোস্ট পৌনে সাতটা। একটা মানে কি বলবো ডিপ স্লিপ ছিল মোটামুটি চার ঘন্টার। সেই চারটা তিনটার সময় ঘুমিয়েছিলাম, না আড়াইটার সময়। তো উঠলাম কিছুক্ষণ আগে, একটু ফ্রেশ ট্রেশ হলাম। তো ভাবছিলাম একটু বাইরেই যাব, কিন্তু আবার চিন্তা করলাম একটু যেহেতু বাড়িতেই আছি আজকে একটু এক কাপ ভর্তি করে চা খাবো। আর বাইরে গেলে ওই মাটির ভাঁড়ে একটু করে পাওয়া যায়, তো মানে ঠিক মনটা ভরে না। তাই ভাবলাম চলো বাড়িতেই একদম এক গ্লাস এক গ্লাস করে চা খাবো। তো চলো প্রথমে চাটা বানিয়ে নিই, তারপরে দেখা যাক সাথে টা কি পাওয়া যায় বা কিছু বানাতে হয় নাকি। তো চলো ব্লগটা কন্টিনিউ করছি। তো এখানে নিয়ে নিলাম হচ্ছে একটু জল, খুবই সামান্য। আর এবারে অ্যাড করব আমুল গোল্ড। ভাবো কতগুলো চা হবে। আর না, এই দেখো কি এক গ্লাস করে চা খাবো। চলো চাটা বসাই।
ডলি চায়ওয়ালার মতো ঢালতা, ডলি চায়ওয়ালার মতো দুধটা ঢালতা, এই যে এইরকম করে ঢালতা।
এটা আবার কোন চায়ওয়ালা দেখাও নাই তো আমাকে কোনোদিন। আজকে আজকে সার্চ করে দেখতে হবে।
তা দেখবা কেন, খবর রাখো কিছু।
তো কি নাম বললাম?
ডলি চায়ওয়ালা।
চা বসে গেল, জালুক। এই তো চা রেডি, সাথে টা নিলাম হচ্ছে চিড়ে ভাজা। আর আরেকজন তো চিড়ে ভাজা খাবে না, কি খাবা বলো?
আমি হেলদি বিস্কুট খাই, ডাইজেস্টিভ বিস্কুট, ঠিক আছে? তোমার মতো
দেখবো এটা এমন ভাব করলো এটা বুঝি শুধু আমি একাই খাবো, কিন্তু না, আমি হয়তো অর্ধেক পাবো আর গোটাটাই ওই খাবে।
দেখা যাবে।
তো চলো এখন চা খাবো, আগে দেখি খেয়ে চাটা কেমন হয়েছে। বললাম না এক কাপ চা। সমস্যা কি হয়, মানে এত গরমে কাজ করে আসলে তারপরে এসিটা চালাই, এসি চালানোর সাথে সাথে চা ঠান্ডা হয়ে যায়, বুঝতেই পারি না চায়ের কি টেস্ট।
ভালোই ভালোই,
সত্যি
কিন্তু একটু পকোড়া থাকলে আরো বেশি ভালো হতো।
বাহ, বাঙালি খাইতে দিলে শুইতে চায়।
শুনতে চাই না, আমি নিয়ে যেতে চেয়েছিলাম, তুমি যাওনি।
আহ সত্যি চাটা দারুণ হয়েছে, দারুণ, একদম শুটা হয়ে গেছিল। কি এখন ঠিক হয়েছে?
মচমচা, বাট চা শেষ,
যেটাই হোক, এটা তো হইলে তোমরা ফেলে দিতা তাই না?
আনফর্চুনেট।
দেখো আমি কত সুন্দর করে একদম আমি একটা করে দেখাই, বুঝতে পারছো? ভীষণ ক্রাঞ্চি।
দেখলা তো? এখন বলো।
ভালো।
লিটারালি এই হচ্ছে আমার অবস্থা। উফ, একটা রান্নাঘরে কাজ করা যে কতটা টাফ, যারা করে তারা বোঝে, ছেলে মানুষ বুঝবে না, কোনোদিনও বুঝবে না। ওরা হাওয়া চলবে, বসে বসে খাবে, তাও এটা এটা হয়েছে, এটা ওইটা হয়েছে, এটা ভালো হয় নাই, এটা লেকচার দিতেই থাকবে। মানে এগুলো মনে হয় আগে একটা প্যাকেট করা ছিল, মানে কোথাও না কোথাও একটা নিশ্চয়ই ফুটা হয়ে গেছিলো, এই ফুটোর জন্য এই অবস্থা। তো যাই হোক, চলো এবার চাটা খাই।
এত রাতে আবার ওকে বেরোতে হচ্ছে। এখন বাজে মোটামুটি দশটা মতো। তো চলো ভ্লগটা দেখো, তাহলেই বুঝতে পারবে। ও আস্তে আস্তে প্রায় সাড়ে দশটা বাজে, সাথে একটা দাদাকেও নিয়ে আসলো। আসলে কি হয়েছে সেটা ভ্লগটা দেখো, অবশ্যই বুঝতে পারবে। আর এখন বাজে অলমোস্ট এগারোটা, ফাইনালি কাজ শেষ হলো।
চাটা খাওয়ার পর একটু আড্ডা দিচ্ছিলাম। তো তারপরে মোটামুটি কিছুক্ষণ এক ঘন্টা পর গেলাম হচ্ছে ওই বাসনপত্র ধোয়ার জন্য, গিয়ে দেখি জল নেই। তো তারপরে আমি সুইচ দিতে গেলাম, যেই না সুইচ দিতে গেলাম সুইচ চলছে না। তো আজকে এমনিতেও সানডে, অনেকটা রাত হয়ে গেছে, নটা সাড়ে নটা কি সাড়ে নটা বাজে। তো তারপরে কি করি, কারণ কালকে সকালবেলা আবার স্কুলও আছে, সাথে মানে খাওয়া দাওয়া এখনও হয়নি, আজকে রাত্রে রান্নাবান্নাও হয়নি, মানে কী করে কী হবে বুঝতে পারছিলাম না। এবার আমাদের বাড়ির পাশে একটা দাদা আছে, মানে যে দাদা আর কি এগুলো ঠিক করতে পারে, সেই দাদাকে ফোন করা হলো। তারপর ও গিয়ে নিয়ে আসলো, দাদা বসলো, কী করে কী বা কানেকশান করে দিল, ফুল ট্যাঙ্কিটা ভরা হলো। আর ওইটুকু টাইমের মধ্যে রান্না বান্না খাওয়া সব কিছু কমপ্লিট করে অলমোস্ট ফর্টি ফাইভ মিনিটস দাদা আমাদের বাড়িতেই ছিল। দেখো এখন বাজে হচ্ছে এগারোটা, জাস্ট ও দিতে গেল। মানে দাদার অ্যাকচুয়ালি বাইকে কোনো মানে প্রবলেমের উপর প্রবলেম, মানে দাদাটার বাইকে হয়তো কিছু একটা প্রবলেম হয়েছে, দাদাটাও আর কি একা আসতে পারবে না। তারপরে ও গিয়ে নিয়ে আসলো। অনেক ধন্যবাদ দাদাকে যে এতটা সময় আমাদেরকে টাইমটা দেওয়ার জন্য। দাদা বললো যে তোমরা জলটা ভরো, ততক্ষণ আমি বসে আছি। বললাম না প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো আমাদের এখানে বসেছিল, ততক্ষণে আমি রান্না বান্না খাওয়া দাওয়া আমরা সব কিছু কমপ্লিট করলাম। তো যাই হোক, বাট সত্যি আজকে সানডেটা এত হেকটিক গেল, ভাবছিলাম একটু আরাম করে কাটাবো, মানে অ্যাকচুয়ালি কপালে না আমাদের আরাম নেই আর কি বলতে পারো। তো যাই হোক, এখন একদম শেষ অবস্থা। এবার আরও একটা জলের ট্যাঙ্ক ভরা বাকি আছে, ওটাও এখন ভরবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। ও আসুক, কারণ একটু দূরে, মানে আমাদের বাড়ি থেকে মোটামুটি দশ মিনিট মতো লাগে। তো দাদাকে দিয়ে আসুক, ততক্ষণ আমি একটু ফ্রেশ হই। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টাটা!